নাটোর জেলা কৃষক দল তাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মোহাম্মদ ফারুক মোল্লা, সদস্য, নাটোর সদর উপজেলা কৃষক দল, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব উপজেলা কৃষক দল তাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, সদস্য, রাজশাহী জেলা কৃষক দল, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে কৃষক দল তাকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সাধারণ সম্পাদিকা নাসিমা ইঞ্জিনিয়ার নাসিমা হক, তাকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিয়াঘাট ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মঈনুদ্দিন, তাকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে যেহেতু আজকে কৃষক দলের কৃষক সমাবেশ, তাই আজকে আগত সম্মানিত নেতৃবর্গকে এক নং নাজিরপুর ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি এবং সদস্য সচিব, সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা, আপনারা আজকের অনুষ্ঠানে নেতৃবর্গকে গামছা দিয়ে বরণ করে নেন।
মুক্তা ভাই এদিকে তাকান, মুক্তা ভাই, মুক্তা ভাই, মুক্তা ভাই এদিকে তাকান। এদিকে ভাই, এদিকে, এদিকে।
এ পর্যায়ে গামছাদি বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আলামিন সরকার টিটু ভাইকে সহ সাংগঠনিক রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আলামিন সরকার টিটু ভাইকে গামছাদি বরণ করে নিচ্ছেন নবগঠিত নাজিরপুর ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা। সোহেল রানা সম্মানিত প্রধান বক্তাকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন। সবাই করতালি দিয়ে বরণ করে নেন। আপনারা সবাইকে গামছা দিয়ে বরণ করে নেন, সময় সংকীর্ণ। হ্যাঁ,
ভাই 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 একটু একটু একটু।
মোহাম্মদ শাহাবুদ্দিন সাহু ভাইকে গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের গামছা দিয়ে বরণ করার পর্ব শেষে আজকে যেহেতু কৃষক দলের সমাবেশ, আসলে জনাব তারেক রহমানের লিখিত মেসেজ, শুধু মেসেজটি পাঠ করবে, আমাদের মেসেজের বাইরে বক্তব্য দেওয়ার তেমন কোনো সুযোগ নাই। তাই বরণ শেষে
এদিকে এদিকে, হ্যাঁ।
জনাব তারেক রহমানের মেসেজটি পাঠ করবেন নাটোর জেলা কৃষক দলের এক নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহাবুদ্দিন সাহু ভাই। এখন বরণ হচ্ছেন গুরুদাসপুর উপজেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ভাই। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য পাঠ করবেন নাটোর জেলা কৃষক দলের সম্মানিত এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শাহাবুদ্দিন সাহু ভাই। নাটোর জেলা কৃষক দলের এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু ভাই।
যা ওখান দিয়ে যা, আর এদিকে যা, খালি বেশি বুঝিস না।